আসসালামু আলাইকুম। প্রিভিয়াস ভিডিওটাতে আমরা দেখেছিলাম হচ্ছে কিভাবে একটা স্ট্রিংকে ইনপুট নিতে হয়, বাট এখানে একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে যে আমাদের নাম কিন্তু সবসময় এমন থাকে না। তো আমাদের নাম হতে পারে এভাবে যে মাহমুদুল শাওন, শাওন। সো আমাদের কিন্তু নামটা এইভাবে থাকতে পারে, তাই না? সো এইভাবে যখন নামটা থাকবে তখন একটা প্রবলেম হচ্ছে যে আমাদের কিন্তু প্রপারলি আউটপুটটা পাবো না। সো আমরা যদি রান করি, আমরা কিন্তু প্রপারলি আউটপুটটা পাবো না, এখানে উল্টাপাল্টা বিভিন্ন জিনিস আসবে, জাস্ট মাহমুদুল আসার পরে সবগুলো উল্টাপাল্টা আসছে। তো আজকে হচ্ছে মেনলি এই প্রবলেমটার সলিউশন করবো কিভাবে আমরা হচ্ছে আমরা একটা মানে আমরা হচ্ছে এটারে কি বলে, আমরা হচ্ছে স্পেস সহ আমরা হচ্ছে একটা স্ট্রিংকে হচ্ছে ইনপুট নিতে পারি। সো আমরা লিখে ফেলি ইনপুট স্পেস। ওকে, এখন ফার্স্ট অফ অল আমরা একটু কপি করে নিই সেটা এখানে। তো এটা ওকে, তো আগের মতো সবকিছু ঠিকঠাক থাকবে। তো এখন ব্যাপারটা হচ্ছে যদি আমরা তো যখন এইভাবে হচ্ছে আমাদের মানে মানে ইনপুটটা আমাদের স্ট্রিংটা এইভাবে থাকবে, তখন হচ্ছে আমাদের ইনপুটগুলো এভাবে আর থাকবে না, তখন হচ্ছে এর নিচের লাইনে চলে আসবে, ঠিক আছে? তখন এভাবে আসবে আমাদের, এভাবে করে আসবে, মানে প্রথমটা স্ট্রিং এরটা এক লাইনে এবং বাকি ইনপুটগুলো এক লাইনে থাকবে। আচ্ছা, সো আমরা let's say নামগুলো একটু বড় করে দিই, সাগর ইসলাম কিছু একটা লিখে দিলাম। আচ্ছা ওকে, তো এই ক্ষেত্রে যদি আমরা ইনপুটটা নিতে চাই তাহলে যে কাজটা আমাদের করতে হবে সেটা হচ্ছে যে আমরা এভাবে হচ্ছে আমরা ইনপুটটা নিতে পারবো না। তো আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে আমাদের এইখানে আমরা এটুকু একটু রিমুভ করে দেওয়া তো প্রত্যেকটা এটা আমরা একটু রিমুভ করে দেবো, মানে প্রথম যে ইনপুট নেওয়াটা। ওকে, তো আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এভাবে ইনপুট নিতে হবে। সো এখন যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে আমরা এখানে দুইটা কাজ করতে পারি। এক হচ্ছে আমরা যদি এখানে স্ট্রিং লিখি, স্ট্রিং দিয়ে আমরা আমাদের variable যদি ক্লিয়ার করি তাহলে আমাদের জাস্ট এখানে লিখতে হবে গেট লাইন, গেট লাইন, এবং গেট লাইন দিয়ে জাস্ট যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের সিন লিখতে হবে ফার্স্টে, এবং তারপরে কার মধ্যে এটা রাখবো সেটা দিতে হবে এ ডট নেম, এই কাজটা করতে হবে। ওকে, তো আমরা এটার পরে দিব, ঠিক আছে। তো এখন যদি আমরা রান করার ট্রাই করি দেখি তো আউটপুট আসে কিনা।
আচ্ছা, আমরা আর একবার রান করি। ও আচ্ছা আচ্ছা, এখানে আমরা মেবি কোথাও যেন বেশি দিয়ে ফেলছি I think. ও আচ্ছা, এখানে চারটা দিয়ে ফেলছি, হচ্ছে না। ওকে, এখন I think সব ঠিকঠাক আছে। ওকে, স্টিল আমাদের আউটপুট কেন আসলো না? এটার কারণ হচ্ছে কি যে আমাদের গেট লাইনে একটা প্রবলেম আছে। সেটা হচ্ছে যে আমাদের গেট লাইন এই যে পুরো যেটা আছে এটা তো নিবে, নেওয়ার পর এটা শেষ, নেওয়ার পর এখানে একটা ইন্টার দেওয়া আছে না, আমরা ইন্টার দিয়ে কিন্তু নিচে নামাইছি, সো ওইটাকেও সে হচ্ছে আমাদের ইনপুটে নিয়ে নেয়। এটা নেওয়ার কারণে কি হয় যে আমাদের সি ইন বা এইচ এইগুলোতে প্রপারলি ইনপুটটা আসে না, ঠিক আছে। সো এই জন্য আমাদের যে কাজটা করতে হয় সেটা হচ্ছে আমাদের এই লাইন নিচে আমাদের লিখতে হয় হচ্ছে cin.ignore, এই কাজটা আমাদের করতে হয়, ঠিক আছে। সো এই কাজটা যদি আমরা করে ফেলি তাহলে আমাদের আর প্রবলেম হবে না। ওকে, তো এখন যদি আমরা রান করি তাহলে আশা করি আর কোনো প্রবলেম হবে না। আচ্ছা দেখি আমরা কোনো প্রবলেম, ও আচ্ছা সরি, আমরা সি দিই নাই, সেমিকোলন দেয় নাই। আচ্ছা, এই প্রবলেমটার কারণ হচ্ছে আমি একটু ভুল করে ফেলছি। ভুলটা কি দেখো, ফার্স্ট অফ অল ব্যাপারটা কি হচ্ছে, ব্যাপারটা হচ্ছে যে আমরা গেট লাইন যখন ইউজ করতেছি তখন এই পুরো লাইনটা সে ইনপুট নিয়েছে। আচ্ছা, পুরো লাইনটা ইনপুট নিই, কোনো প্রবলেম নেই, ওকে ডান। এই লাইনের মাধ্যমে কি করতেছি আমরা এ ডট নেমে ইনপুট নিচ্ছি, এ ডট নেমে। আচ্ছা, তারপরে এইটুকু, এই যে 10টা আছে, এই 10টা ইনপুট নিচ্ছে হচ্ছে এ ডট রোল। আচ্ছা, তারপর এই যে এইটুকু, জাস্ট এইটুকু, এইটুকু হচ্ছে আসতেছে হচ্ছে আমাদের এ ডট সিজিপিএ, CGPA। আচ্ছা, এখন মেইন প্রবলেমটা হচ্ছে, আর আমি একটু ভুল করে ফেলছি, সেটা কি, এরপর আসলো আমাদের গেট লাইন, ঠিক আছে, গেট লাইন আসলো। তো গেট লাইন কি করবে, গেট লাইন এই লাইন থেকে ইনপুট না নিয়ে সে হচ্ছে এইখানে যে একটা ইন্টার আছে না, এই ইন্টারটাকে সে ইনপুট নিচ্ছে। তো এই জন্য আর কি আমরা ইগনোরটা আসলে ইউজ করতে হবে আমাদের গেট লাইনের উপরে, গেট লাইনের উপরে ইউজ করতে হবে। আর যেহেতু এখানে কোনো আমাদের মানে ইন্টার নাই, সো এখানে আমাদের কোনো গেট লাইন লেখার প্রয়োজন নেই, অর্থাৎ এখানে গেট লাইনটা থাকবে না, ঠিক আছে। এই কাজটা করতে হবে আমাদের, এই কাজটা আমরা একটু করে ফেলি। তো ফার্স্ট অফ অল ইগনোরটা আমাদের সরায় ফেলি, তারপর যেহেতু এইটার পরে একটা হচ্ছে আমাদের ইন্টার আসতেছে, সো ইগনোর দিলে ওই ইন্টারটা আর নেবে না, ইন্টারটা হচ্ছে আমাদের সি ইন ইগনোর করে ফেলবে, ঠিক আছে। ওকে, সো আচ্ছা, তো এখন আমরা একটু রান করি।
তো এখন কিন্তু প্রত্যেকটা পারফেক্টলি আমাদের ইনপুট দিয়ে দিচ্ছে। তো এটা কেন আসে না, এখানে স্পেস, কারণ আমরা এখানে স্পেস দিই না, এই জন্য আসে না। স্পেস দিলে পারফেক্টলি ইনপুট আসবে, মানে আউটপুট আসবে। সো আমরা একটা স্পেস দিয়ে দিই। আচ্ছা, তো এখানে আমরা একটু দিয়ে দিই স্পেস। তো এখন যদি আমরা রান করি তাহলে আমরা দেখবো পারফেক্টলি আমাদের হচ্ছে আউটপুট চলে আসার কথা। সো আমরা কোনো একটা ভুল করছি কি, সো এখানে কি যেন বলতেছে দেখি তো কি ভুল করছি আমরা। আচ্ছা, বি নাম্বার লাইনে আমরা হচ্ছে কি করছি, এখানে আমরা তিনটা দিয়ে দিচ্ছি, হয় নাই, আর এই সাইডে একটা হয়ে গেছে। ওকে, এখন আমরা রান করি, আমাদের প্রত্যেকটা জিনিস পারফেক্টলি কিন্তু আমাদের আউটপুটে চলে আসছে। ওকে, তো এটা ছিল হচ্ছে কিভাবে আমরা হচ্ছে একটা স্ট্রিংকে, ফুল স্ট্রিংকে আমরা হচ্ছে ইনপুট নিতে পারি। তো যখন আমরা ফুল স্ট্রিং এভাবে দেওয়া থাকবে তখন কিন্তু আমাদের অবশ্যই পরের ইনপুটগুলো নেক্সট লাইনে দেওয়া থাকবে, এবং এখানে আমরা গিট ইগনোর অথবা হচ্ছে আমরা আরেকটা কাজ করতে পারতাম, সেটা হচ্ছে গেট ক্যারেক্টার, ঠিক আছে? এই দুইটার মাধ্যমে হচ্ছে আমরা কাজটা করতে পারি। আচ্ছা, এখানে একটা বিষয় আছে, সেটা হচ্ছে যে এখানে যদি আমরা এই ডাইনামিক স্ট্রিং ইউজ না করে এভাবে করতাম ক্যারেক্টার নেম 100, তখন কিন্তু এই গেট লাইনটা এভাবে লেখা যেত না, ঠিক আছে? তখন কিন্তু এভাবে গেট লাইনটা ইউজ করা যাবে না। তখন কি করতে হবে, তখন গেট লাইনটা লিখতে হবে এইভাবে cin dot get line, get line এর মধ্যে ফার্স্টে দিতে হবে হচ্ছে কার মধ্যে যাবে এ ডট নেম, এবং তারপর কত সাইজ, এভাবে করে লিখতে হবে, ঠিক আছে? যদি নর্মাল স্ট্রিং ইউজ করে এইভাবে তাহলে লিখতে হবে এইভাবে করে, ঠিক আছে? আর যদি আমরা নর্মাল ক্যারেক্টারের মাধ্যমে অ্যারে ডিক্লেয়ার করি তাহলে লিখতে হবে এইভাবে। ওকে।